হাই বন্ধুরা, কেমন আছো? এখন রাত দুটো বাজতে যাচ্ছে। ডিউটিতে গিয়েছি হচ্ছে বিকাল তিনটের সময়, তিনটে সাড়ে তিনটের দিক গিয়েছি, ঠিক আছে। তো এখন রাত দুটো বাজে, তো এখন এই দুটোর সময় ডিউটি শেষ করে যাচ্ছি, ঠিক আছে। তো দেখেছো একটা জিনিস দেখো যে লোকের আন্ডারে লোকের আন্ডারে যদি আপনি কাজ কখনো করেন, যারা করে লোকের আন্ডারে কাজ, তাদের কোনো কিন্তু কোনো ফিক্সড টাইম থাকে না, ঠিক আছে। সব সময় যার আন্ডারে তুমি কাজ করবে সে তার আন্ডার অনুযায়ী তোমাকে কাজ করতে হবে, সে যে টাইম দেবে সেই টাইম অনুযায়ী তোমাকে কাজ করতে হবে, ঠিক আছে। নিজের লোকের আন্ডারে কাজ করলে কি হয়, নিজের স্বাধীনতা বলতে কিছু থাকে না। তুমি ছোটোখাটো যে কোনো কিছু করো, নিজের যদি করতে পারো তাহলে সেই জিনিসটা সব থেকে ভালো, ঠিক আছে। আর যদি নিজের না করতে পারো, যদি কেউ শেয়ারেও যদি কিছু করো ব্যবসা বাণিজ্য, তাও ভালো। কিন্তু লোকের আন্ডারে কাজ করা, এই যে দেখো এখন যদি দুটোর সময় যাচ্ছি, ঘুমাতে ঘুমাতে না চারটে বেজে যায়, ঠিক আছে। মানে সারাক্ষণ এমনিতেও কিচেনের মধ্যে সবসময় একটা বিজি ভাব থাকে, তারপরেও সবসময় মানে অর্ডার মারার তালেই থাকতে হয়, ঠিক আছে। কোনো সময় অর্ডার যদি অর্ডার না থাকে তা কোনো না কোনো একটা মাল রেডি করতে হয়, এরকম সবসময় কাজ একটা না একটা করার তালেই থাকতে হয়, ঠিক আছে। এবারে কি হয়, বসার টাইম হয় হয় না, ঠিক আছে। এবারে বসার টাইম না হলে কি হবে, শরীরটা ক্লান্ত হয়ে যায়। এটা এই ক্লান্ত শরীরে যদি আমি রুমে যাই, তা রুমে গিয়ে তো সঙ্গে সঙ্গে ঘুম আসবে না, দু ঘন্টা আড়াই ঘন্টা পরে রুমে গিয়ে রেস্ট নেওয়ার পরে শরীরটা যখন আস্তে আস্তে ক্লান্তি ভাবটা কাটবে, তখন আস্তে আস্তে গিয়ে ঘুমের ভাবটা আসবে। তার মানে প্রত্যেক দিন ঘুমাতে হচ্ছে কটার সময়, যে টাইমে মানুষ ঘুম থেকে উঠে রাস্তায় বেরোয় মানে মর্নিং ওয়াক করার জন্য, ঠিক আছে, সেই টাইমটা আমাকে ঘুমাতে যেতে হচ্ছে, ঠিক আছে। মানে চারটের সময় আমি ঘুমাতে যাচ্ছি। তা যারা যেসব মানুষ যারা ভাবো যে আমি বড় হয়ে একটা ভালো চাকরি করব, যারা এই স্বপ্ন দেখো যে মানে প্রাইভেট সেক্টরে চাকরি করবা, সরকারি চাকরির কথা আলাদা, কারণ সরকারি চাকরির একটা টাইম টেবিল আছে, ঠিক আছে। আর কোনোদিন সরকারি চাকরি এত লেট পর্যন্ত হয় না, এত রাত পর্যন্ত কোনো কোনো চাকরি ক্ষেত্রেই ডিউটি হয় না, একমাত্র যায় না ডিফেন্স লাইনে থাকে তাদের এইসব সমস্যা ফেস করতে হয়। আর হোটেল লাইনে যারা থাকে তাদের কিন্তু এই সমস্যা মানে আজীবন যতদিন সে হোটেল লাইনে কাজ করবে তাদের কিন্তু আজীবন এই জিনিসটা ফেস করতে হবে, ঠিক আছে।
তো হোটেল লাইনে যারা আসতে চাও, আমি একটা কথাই বলবো, হোটেল লাইনে তোমরা আসো, আসবে না কেন, আসো, কিন্তু কখনো মানে একটা কোর্স করে তারপরে এসো, ঠিক আছে। আর আমার হিসাবে হোটেল লাইনে না আসা ভালো, কারণ হোটেল লাইনে তুমি যদি কাজ করো, হোটেল লাইনে কাজ করলে তুমি এই কাজ ছাড়া, তোমার হোটেল লাইনে কাজ ছাড়া তুমি বাইরে একটা মিনিট টাইম দিতে পারবে না। যদি মনে করো যে আমি একটা মিনিট বাইরে টাইম দেবো, সেই টাইমটা তুমি দিতে পারবে না, না পরিবারের সাথে দিতে পারবে, ঠিক আছে। তাও হোটেল লাইনে এতটা সমস্যা আছে, ছুটির যে প্রবলেমগুলো, মানে কোনো পুজো আশ্রা তো তুমি দেখতেই পারবে না, ঠিক আছে। পুজো আশ্রার সময় তুমি কখনো ছুটি পাবে না, ঠিক আছে। আর তোমার জীবন থেকে পুজো জিনিসটা বা কোনো অনুষ্ঠান জিনিসটা, বাড়ির প্রোগ্রামে পর্যন্ত ছুটি পাওয়া যায় না। বাড়ি যদি কেউ শরীর খারাপ হয়, তবুও সেই মানে বাড়ির যাওয়ার জন্য মানে সিনিয়রকে জানাতে হবে, সিনিয়র আবার কোনো ছেলেকে দেখবে, তারপরে সে বলবে, তারপর তোমাকে যেতে হবে, ঠিক আছে। কিন্তু অন্য সব ক্ষেত্রে গায়ে নিজের কিছু থাকলে থাকলো, আমি যাই গিয়ে আগে বাড়ির তো দেখে আসি কি হচ্ছে, তারপর এসে কাজে লাগছি, বা অন্য কোনো কাজ করলেও ওরকম, ঠিক আছে, নিজের ইচ্ছা মতন। কিন্তু হোটেল লাইনে সেটা তুমি করতে পারবে না। এই জন্য যারা ভাবো যে আমি হোটেল লাইনে কাজ করব, আমি একটা কথাই বলবো, হোটেল লাইনে কেউ ঢুকো না। হোটেল লাইনে একটা মানুষ বলে অনেক ফেসিলিটি আছে হোটেল লাইনে, আমি বলবো হোটেল লাইনে ফেসিলিটি কিছুই নেই, ঠিক আছে। হ্যাঁ, ফেসিলিটি তুমি যদি সেরকম ভালো হোটেল ম্যানেজমেন্ট করতে পারো, তারপরে ভালো জায়গায় তুমি যেতে পারবে, ঠিক আছে। ভালো জায়গা মানে ভালো স্যালারিতেও কাজ করতে পারবে, ভালো হোটেলে কাজ করতে পারবে। কিন্তু তুমি যদি মনে করো যে আমি হাতে মানে প্র্যাকটিক্যালি শিখবো, শেফেদের কাছ থেকে হেল্পার হিসাবে শিখবো, শিখে একটা ভালো পজিশনে যাবো, সেই ভালো পজিশনে যাওয়া কিন্তু খুব টাফ ব্যাপার, খুব টাফ ব্যাপার, মানে বলে বোঝাতে পারবো না যে এতটা টাফ আছে, ঠিক আছে। আর তুমি যতই চেষ্টা করো যে আমি হাই স্যালারিতে কাজ করব, এভাবে সম্ভব হয় না। কিন্তু হোটেল ম্যানেজমেন্ট থাকলে একটি সময় তোমার কিন্তু লাখ টাকার উপরে স্যালারি হতে পারে, দু লাখ টাকাও তিন লাখ টাকাও স্যালারি হতে পারে, ঠিক আছে। কিন্তু এইভাবে তুমি যদি কোনো তোমার ম্যানেজমেন্ট না থাকে, সেটা সম্ভব না, ঠিক আছে। হাইয়েস্ট হলেও তুমি পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, তার উপরে তুমি কাজ করতে পারবে না। এটা আমি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিতে পারি যে পঞ্চাশ ষাট। হ্যাঁ, তুমি যদি বাইরের কোনো কান্ট্রিতে যাও তাহলে হ্যাঁ তোমার স্যালারি দু লাখ তিন লাখ টাকা হয়ে যেতে পারে, ঠিক আছে, বাইরের কোনো কান্ট্রিতে গেলে, বা দেড় লাখ টাকা হয়ে যেতে পারে। কিন্তু তুমি মনে ইন্ডিয়ার মধ্যে থেকে এটা করতে পারবে না। তো আর হোটেল লাইনের মতন অন্য কোনো কাজ নেই যে এত টাইম, এত লং ডিউটি কোনো কাজে হয় না, ঠিক আছে। আমি এই প্রথম তো না, আমার প্রায় আজ সাত আট বছর হয়ে গেছে, আট বছর হয়ে সাত বছর হয়ে গেছে। তা আমি দেখ দেখলাম তো কোনো দিন ঠিক টাইম মতন রুমে যেতে পারলাম না। মানে যাওয়ার সময় যখন ডিউটিতে যাই তখন আধা ঘন্টা আগে যেতে হয়, কিন্তু যখন বেরোনোর টাইম হয় তখন দু ঘন্টা পরে বেরোতে হয়, ঠিক আছে। আর তারপরেও যদি একটু এদিক ওদিক হয়, এর বেশি কথা ওর বেশি কথা, ঠিক আছে, নানান রকমের প্রবলেম এই হোটেল ইন্ডাস্ট্রিতে, ঠিক আছে। অনেকে বলে যে হোটেল ইন্ডাস্ট্রিতে অনেক ভালো, খাওয়া থাকা দিয়ে দেয়। আরে ভাই, খাওয়া থাকা আর হোটেল দেখ, তুই যদি নিজের একটা ব্যবসা করিস যেই হোক, তাহলে কি হয়, আজকে তো দশ টাকা হবে, কালকে বিশ টাকা হতে পারে, কিন্তু এখানে ধরা বান্ধা একটা টাকা, ঠিক আছে। সে ধরা বান্ধার বাইরে তুমি আর তোমার বছরে সে যখন স্যালারি বাড়ায়, সে বছরে যখন স্যালারি বাড়ায় তখন নানান নাটকগিরি, ঠিক আছে। ইয়ে তোমার মানে তোমার এত দোষ গুণ ধরবে, ঠিক আছে, মানে কোম্পানির লোকেরা তোমাকে এত দোষ গুণ ধরবে যে তুমি নিজেই পাগল হয়ে যাবা, ঠিক আছে। যে কি রে, আমি তো এত ভালো কাজ করি, আমি আমি এত টাইম দিই, তবুও আমার এত প্রবলেম, মানে নিজেই পাগল হয়ে যাওয়া। ওর থেকে নিজের কিছু করলে আর আজকে পাঁচ টাকা হলো, কালকে দশ টাকা হবে, আর কেউ বলার কিছু থাকবে না। আর নিজের মতন করে স্বাধীন মতন ঘুরতে পারবে, স্বাধীন মতন ফ্যামিলির সাথে টাইম দিতে পারবে, স্বাধীন মতন ইচ্ছা মতন তুমি কাজ করতে পারবে, ঠিক আছে। এই এটা ভালো। তো এই জন্য কেউ হোটেল লাইনে ঢুকবে না।